নমস্কার। আমি আজ আপনাদের সামনে ভগবান বুদ্ধদেবের জীবন কাহিনী শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে ভক্তি ভরে এই কাহিনীটা শুনুন, ভীষণ ভালো লাগবে। ভগবান বুদ্ধদেব তো একজন ভগবান। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। রাজবাড়ির কিছু উত্তরে ছোট্ট এক পাহাড়, আষাঢ়ের মেঘের মতো তার ধূসর রঙের চূড়াগুলি আকাশে গিয়ে ঠেকেছে। পায়ের নিচে ক্রোশের পর ক্রোশ জুড়ে সবুজ মাঠ। পাহাড়ের উপর থেকে নেচে নেচে চলেছে রোহিণী। মাঠের মাঝখান দিয়ে দুই নদীর ধারে বড় বড় গাছ, গাছে গাছে দোল খাচ্ছে নানান রঙের ফুলে ভরা লতা। রামধনুর রঙকে হার মানিয়ে বিচিত্র রঙের পেখম তুলে ময়ূরেরা নাচছে। গাছের ফাঁকে ফাঁকে কাজল কালো চোখ মেলে চকিত হরিণের দশ কান খাড়া করে শুনছে দূর হতে ভেসে আসা রাখালের বাঁশির সুর। তাদের নাভি থেকে কস্তুরীর গন্ধ ছড়িয়ে পড়ে চারিদিকে মাতিয়ে তুলেছে। ওই মাঠ হতে সুদূরে দেখা যায় বরফে ঢাকা হিমালয়। সমুদ্রের ঢেউয়ের মতো তার চূড়াগুলি স্তরে স্তরে মিলিয়ে গেছে নীল আকাশের মাঝে। সকাল সন্ধ্যায় তার উপর সূর্যের সোনালি কিরণ পড়ে কি সুন্দরী না দেখায়। সমস্ত পাহাড়টায় কে যেন সোনা ঢেলে দিয়েছে। শহরের গোলমাল থেকে দূরে এই মনোরম জায়গায় শুদ্ধোধন পুত্রের জন্য এক সুন্দর বাড়ি তৈরি করলেন। বাড়িটির নাম হল বিশ্রম্ভন। কি সুন্দর সে বাড়ি, ঠিক যেন মায়াপুরী। চারিদিকে সুন্দর ধবধবে শ্বেত পাথরের থামের সারি, তাতে আবার সুনিপুণ শিল্পীরা কত রং বেরঙের লতাপাতা ফুল এঁকেছে, যেন সব সত্যিকারের ফুল গাছ থামগুলিকে জড়িয়ে আছে। দেওয়ালের গায়ে কত দেবদেবী, যুদ্ধ বিগ্রহ ও আমোদ প্রমোদের চিত্র আঁকা। সভাগৃহ, মন্ত্রণাগার, অন্দরমহল, প্রমোদপক্ষ কিছুই বাদ যায়নি। দেশ বিদেশ হতে নানা রকম সুন্দর সুন্দর শৌখিন জিনিস এনে সে বাড়ি সাজানো হয়েছে। বাড়িটির চারদিকে মনোরম প্রমোদ উদ্যান, কত রকমের সুন্দর সুন্দর সুগন্ধ ফুল ও সুস্বাদু ফলের গাছে সাজানো সেই বাগান। লতাবিতান ও কৃত্রিম ঝর্ণায় তার শোভা শতগুণ বেড়েছে। সিদ্ধার্থ গোপা খুব আনন্দেই সেখানে বাস করতে লাগলেন। দেশ দেশান্তর হতে ভালো ভালো নর্তকী, গায়িকা ও বাদক জানা হলো। সব সময় তারা নাচ গানে সিদ্ধার্থকে ভুলিয়ে রাখবে।
রাজার আদেশে বিশ্রম্ভন প্রাসাদের ত্রিসীমানায় অসুন্দর কোনো কিছুর ঢোকবার জো ছিল না। ফুলগুলি ঝরে পড়বার আগেই, পাতাগুলি শুকোবার আগেই ডাল হতে ছেঁটে ফেলা হতো। কি জানি এসব দেখে যদি কুমারের মন খারাপ হয়। নাচ গান আমোদ প্রমোদের মধ্যে সিদ্ধার্থ ও গোপার দিনগুলি বেশ কাটে। রাজা ভাবেন এবার নিশ্চিন্ত হওয়া গেল, সিদ্ধার্থ আর সংসার ছেড়ে যেতে পারবে না। গণকদের শেষ কথাটা ফলবেই, নিশ্চয়ই সিদ্ধার্থ রাজ চক্রবর্তী হবে। কিন্তু এত সব করেও কি রাজার ভয় দূর হল? বিশ্রম্ভন প্রাসাদের চারদিক ঘিরে রইল খুব উঁচু প্রাকার, তার মাত্র চারটি সিংহদ্বার, প্রত্যেক দরজায় সশস্ত্র প্রহরী। রাজার কড়া হুকুম দিলেন, কাউকে দরজা পার হয়ে বাইরে যেতে দেবে না, কুমারকেও নয়। আদেশ অমান্য করলেই মৃত্যুদণ্ড। এমনি করে দিন যায়। নূতন নূতন আমোদ প্রমোদে, বিশেষ করে গোপার প্রাণঢালা সেবা যত্নে সিদ্ধার্থের দিনগুলি কেটে যায় বেশ আরামেই। সংসারের দুঃখ যন্ত্রণার লেশমাত্রও তাকে স্পর্শ করতে দেওয়া হলো না। তার মনে হলো পৃথিবীর সুখ অফুরন্ত। দিনের পর দিন এমনি কেটে যায়। একদিন সিদ্ধার্থের ইচ্ছা হলো নগর দেখতে যাবে। খুশি মনে পুত্রকে নগর ভ্রমণের অনুমতি দিয়ে রাজা প্রজাদের মধ্যে ঘোষণা করে দিলেন, খুব ভালো করে নগর সাজাও, দেখে যেন যুবরাজ আনন্দিত হন। নগরে হইচই পড়ে গেল। দোকানদারদের তো খুবই তাড়া পড়ে গেল। কত সুন্দর সুন্দর ফুলের মালা দিয়ে তারা দোকান সাজালো, ভালো ভালো জিনিসপত্র থরে থরে সাজিয়ে রাখল, যেখানে যেমনটি মানায়। নগরবাসীরা আম্রপল্লব ও কলা গাছ দিয়ে তাদের বাড়ির দরজা সাজালো। দরজার দুপাশে রাখা হলো মঙ্গলঘট, কুমারের শুভ কামনায়। ধূপ ধুনো ও গুগ্গুলের গন্ধের সঙ্গে ফুলের সুবাস মিশে চারিদিক এক স্বর্গীয় সৌরভে পূর্ণ করে তুলল। কপিলাবস্তু যেন ইন্দ্রভুবন হয়ে উঠল। সুন্দর রথে চড়ে সিদ্ধার্থ নগর দেখতে বেরুলেন। রাজপথের দুপাশে কাতারে কাতারে প্রজারা দাঁড়িয়ে বন্দনা গান গেয়ে তাঁদের যুবরাজকে অভ্যর্থনা করলে। ছাদের উপর থেকে মেয়েরা পুষ্পবৃষ্টি করলে। চারদিকে আনন্দধ্বনি উঠল। নগরে অপূর্ব শ্রী দেখে যুবরাজ মোহিত হলেন, আরও মুগ্ধ হলেন প্রজাদের আন্তরিক রাজভক্তি দেখে।
নগরের দৃশ্য তাঁর কাছে বড়ই মনোরম লাগল। বেড়াতে বেড়াতে কিছু দূর এগিয়েছেন, ভিড়ও অনেক কমে এসেছে। হঠাৎ রাজকুমার দেখতে পেলেন একটা লোক লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে চলেছে। তার সমস্ত শরীরের চামড়া লাল হয়ে গেছে, চুল একেবারে সাদা, মুখে একটিও দাঁত নেই, দেহ অনেকখানি সামনের দিকে ঝুঁকে পড়েছে। অতি কষ্টে লাঠিতে ভর দিয়ে সে হাঁপাতে হাঁপাতে চলেছে। ছন্দককে সিদ্ধার্থ জিজ্ঞাসা করলেন, সারথি, এ কে? এর এমন চেহারা কেন? ছন্দক বললেন, কুমার, ও লোকটি বুড়ো, ওর সমস্ত ইন্দ্রিয় অকর্মণ্য হয়ে গেছে। এখন ওর চোখের দৃষ্টি কম, কানেও হয়তো শুনতে পায় না, শারীরিক পরিশ্রমের কাজও কিছু করতে পারে না। এক কথায় ওর শরীর হয়েছে জরাজীর্ণ, তাই চেহারা অমন খারাপ হয়ে গেছে। সিদ্ধার্থ বললেন, তাহলে তো ওর অনেক কষ্ট। আচ্ছা, কেবল ওই কি বুড়ো হয়েছে, না সকলেই ওই রকম হয়? একটু হেসে সারথি বললেন, কুমার, বয়স হলে সকলকেই এমনি জরাজীর্ণ হতে হবে। শুনে সিদ্ধার্থ চমকে উঠলেন, হ্যাঁ, তাহলে আমাকেও তো এমনি হতে হবে। আমার গোপার অমন সুন্দর রূপ তো একদিন এমনি বিশ্রী হয়ে যাবে, তাহলে যে খুব কষ্ট ভোগ করতে হবে। সিদ্ধার্থের মন খুব খারাপ হয়ে গেল। সেদিনকার মতো বেড়ানো শেষ হলো। তখন সিদ্ধার্থের আর কিছু ভালো লাগে না, সর্বদাই চুপচাপ বসে থাকে, কি যেন ভাবে। আর একদিন বেড়াতে যাচ্ছেন, সিদ্ধার্থ দেখলেন পথের ধারে একজন লোক শুয়ে আছে। কি বিশ্রী চেহারাই যে হয়েছে লোকটার! তার কঙ্কালসার দেহ হতে পুঁজ রক্ত পড়ছে, দুর্গন্ধে কেউ কাছে যেতে পারছে না। যন্ত্রণায় কাতর হয়ে সে জল জল বলে চেঁচাচ্ছে। সিদ্ধার্থ ছন্দককে জিজ্ঞাসা করলেন, এ আবার কি? ও লোকটি অমন করছে কেন? ওর কি হয়েছে? সারথি বললেন, কুমার, ওর অসুখ হয়েছে, রোগের যাতনায় ও অমন চিৎকার করছে। শরীর থাকলেই কখনো না কখনো অসুখ করবেই, শরীর কিন্তু চিরদিনই সুস্থ থাকে না। সিদ্ধার্থের বুকের ভিতর দূর দূর করে উঠল, মানুষের আবার এত কষ্ট, তাহলে রূপ সৌন্দর্য তো স্বপ্নের মতো মিথ্যা। এসব দেখেও মানুষ কি করে আমোদ প্রমোদে মত্ত থাকতে পারে? সিদ্ধার্থ বাড়ি ফিরলেন। আর কোনো রকমই নাচ গান আমোদ প্রমোদে যোগ দিতে পারেন না, সবসময় একা থাকতে ভালোবাসেন। এমনি করে দিন যায়। আর একদিন কুমার বেড়াতে যাচ্ছেন, নগরের শোভা আর ভালো লাগে না। সিদ্ধার্থ সারথীকে বললেন, একটু নগরের বাইরের দিকে চলো। সারথি রথ নিয়ে গেলেন মাঠের দিকে। ঠিক সেই দিকটায় নদী তীরে শ্মশান।
সিদ্ধার্থ দেখলেন একজন লোক খাটের উপর শুয়ে আছে আর চারজন সেটা কাঁধে করে কোথায় নিয়ে চলেছে। তাদের পিছনে পিছনে অনেকগুলি স্ত্রীলোক ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে। সিদ্ধার্থ জিজ্ঞাসা করলেন, সারথি, ও লোকটির অমন করে নিয়ে যাচ্ছে কেন? আর যারা সঙ্গে যাচ্ছে তারাই বা অত কাঁদছে কেন? সারথি বললেন, যুবরাজ, ও লোকটির মৃত্যু হয়েছে, ওকে আর দেখতে পাবে না বলে ওর আত্মীয় স্বজনেরা শোকে অধীর হয়ে কাঁদছে। সিদ্ধার্থ বললেন, মৃত্যু? সে আবার কি? সারথি বললেন, কুমার, জরা বা অসুখ বিসুখে শরীর নিতান্ত অপটু হয়ে পড়লে দেহ হতে প্রাণ বেরিয়ে যায়। তখন কাজ করবার আর কোনো ক্ষমতাই থাকে না ওই দেহটার। ওটা পড়ে থাকে মাত্র একটা জড় মাংসপিণ্ডের মতো। শরীরের এই অবস্থার নামই মৃত্যু। নিমেষে সিদ্ধার্থের মুখ সাদা হয়ে গেল। খানিকক্ষণ তার মুখ দিয়ে কোনো কথা বার হলো না। তারপর ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, লোকটিকে কোথায় নিয়ে যাচ্ছে? ছন্দক বললেন, শ্মশানে। সেখানে ওরা সবটি পুড়িয়ে ফেলবে। সিদ্ধার্থ বললেন, অমন সুন্দর শরীরটাকে পুড়িয়ে ফেলবে? তাহলে তো ওটা ছাই হয়ে যাবে। আচ্ছা ছন্দক, আমাকেও কি মরতে হবে? আর আমার গোপা, তারও কি এই দশা হবে? নিঃশ্বাস ফেলে ছন্দক বললেন, যুবরাজ, জন্মালে মরতে হবে সবাইকেই, তা শুধু তুমি কেন, সকলেই মরবে। কেউ মৃত্যুর হাত হতে নিস্তার পাবে না। সিদ্ধার্থ তো স্তব্ধ হয়ে গেলেন। মানুষ যে এত সাধ করে সংসার করে, ছেলে মেয়ে ধন দৌলতে ভরা সুখের সংসার, সব তাকে ছেড়ে যেতে হবে। তবে মানুষ তাই নিয়ে মত্ত থাকে কেন? আর জীবন, যৌবন, স্বাস্থ্য, সুখ, ঐশ্বর্য সবই যেন দুদিনের জন্য। তখন কেন লোকে সেসবের জন্য এত কষ্ট করে? ভাবতে ভাবতে সিদ্ধার্থের মুখ গম্ভীর হয়ে উঠল। তিনি ঠিক করলেন, জীবের এত দুঃখ কষ্টের কারণ ও তা থেকে নিস্তার পাওয়ার উপায় আমাকে ঠিক করতেই হবে। সারথীকে বললেন, আর বেড়াতে ভালো লাগে না, বাড়ি চলো। তখন সাঁঝের আধার ধীরে ধীরে নেমে আসছে। মন্দিরে আরতি, ঘণ্টা, শাঁখ বেজে উঠছে। নমস্কার। কেমন শুনলেন? আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আর সম্ভব হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন?